আসসালামু আলাইকুম, হাফিজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনাকে স্বাগতম। আজকে আমরা এসেছি বরগুনাতে। গত 2 বছর আগে আমরা এখানে একটি কনক্রিট ব্রিক্সের মেশিন সরবরাহ করেছিলাম। তো আজকে এখানে এসেছি আপনাদের সেই মেশিনের প্রোডাকশন দেখাতে। চলুন দেখা যাক সেই মেশিন দিয়ে কিভাবে তারা প্রোডাকশন করছে অথবা কি কি মাল প্রোডাকশন করছে, কিভাবে বিক্রি করছে, সেই বিষয়ে আজকে কথা বলবো। তো প্রথমে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি হচ্ছে আমাদের অটোমেটিক একটি মেশিন। যে মেশিনটি দিয়ে একসাথে 10টি সলিড ব্লক নামসহ এবং 8টি ইউনি ব্লক, 5টি হলো ব্লক তৈরি করা যায়। এছাড়া আরও বিভিন্ন ধরনের ডাইস আপনি কিন্তু এই মেশিনে ব্যবহার করতে পারবেন। তো আমাদের এই মেশিনে এখন হচ্ছে ওনারা ইউনি ব্লক তৈরি করছে, অনেকে zigzag ব্লক নামে চেনে। যে এই মেশিনটি দিয়ে হচ্ছে একসাথে 8টি ইউনি ব্লক তৈরি করা যায়।
আপনি যদি কনক্রিট ব্রিক্সের কারখানা করতে চান, অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরও বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের কনক্রিট ব্রিক্সের মেশিন এবং বিভিন্ন ধরনের হাইড্রোলিক মেশিন এই চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। যাই হোক, সর্বশেষ হচ্ছে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে কিন্তু কনক্রিট ব্রিক্স তৈরির একটি সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। আর যারা আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে হরিণা পিপুলবাড়িয়া বাজার, সিরাজগঞ্জ সদর। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি সিরাজগঞ্জ শহরে চলে আসবেন, এসে যে কাউরে বললেই বলে দিতে পারবে হাফিজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, হরিণা পিপুলবাড়িয়া বাজার। আর যারা হচ্ছে বরগুনার আশেপাশে আছেন অথবা বরিশালের মধ্যে আছেন, concrete bricks, zigzag block, hollow block, curve stone নিতে যাচ্ছেন, ওনাদের নাম্বার আমি হচ্ছে ডিসক্রিপশনে দিয়ে রাখবো। যাদের এইসব ব্লক প্রয়োজন অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
এছাড়াও কনক্রিট ব্রিক্স ব্লকের বিজনেস সম্পর্কে জানতে চান,
কারখানা ভিজিট করতে চান, তারাও যদি ওনাদের সাথে কথা বলতে চান, ওনাদের জায়গায় গিয়ে ফ্যাক্টরি ভিজিট করে কিন্তু আপনি এই কনক্রিট ব্রিক্সের বিজনেস সম্পর্কে সম্পূর্ণ একটি সুন্দর ধারণা পাবেন। তো আরও বিস্তারিত যদি জানতে চান, অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর যারা কারখানা ভিজিট করতে চান, অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বারটি থাকবে ওই নাম্বারে ফোন করে ওনাদের ঠিকানায় এসে আপনি সম্পূর্ণ কারখানা কিন্তু ভিজিট করতে পারবেন। আর যাদের ব্লক প্রয়োজন, অবশ্যই ওনার নাম্বারে ফোন করে কি ব্লক প্রয়োজন সেক্ষেত্রে ওনাদের সাথে কথা বলে আপনার কাঙ্ক্ষিত ব্লক, ব্রিক্স, পার্কিং টাইলস, আরও বিভিন্ন ধরনের আইটেম কিন্তু ওনাদের এখানে তৈরি হচ্ছে। আপনি চাইলে কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন।